গত কয়েকদিন ধরে বিশেষত 29শে সেপ্টেম্বর ঢাকা এবং বাংলাদেশের অন্যান্য অংশে একটি কথা ছড়িয়ে পড়ে যে বর্ষিয়ান রাজনীতিবিদ, প্রাক্তন এমপি এবং মুক্তিযুদ্ধের সংগঠক তোফায়েল আহমেদ মারা গেছেন। পরবর্তীতে জানা যায় যে কথাটি সত্য নয়, তবে উনি বেশ গুরুতর শারীরিক অসুস্থতা নিয়ে আছেন এবং তার যা আমরা খোঁজ খবর নিয়ে দেখেছি যে তার চিকিৎসকরা খুব বেশি আশাবাদী নন তার ইয়ের ব্যাপারে। বা অবশ্য হয়েছে, ওনার একটা বয়স হয়েছে এবং একটা অনেক ঘাত প্রতিঘাতময় জীবনযাপন করেছেন, তো একটা কমপ্লিট জীবন হয়েছে তার। তো এই বয়সে মানুষের আসলে মৃত্যু হতে পারে। তো এখন তোফায়েল আহমেদকে আমরা কি হিসাবে আমরা স্মরণ রাখবো? উনি মানে এখন উনি কিন্তু উনি না মারা গেলেও উনি যে শারীরিক যে অবস্থা, উনি আসলে একরকম মৃতপ্রায় ব্যক্তি। তো ওনাকে অ্যারেস্ট ফ্যারেস্টও করা হয়নি, কারণ নাকি এরকম মানুষের অ্যারেস্ট করে আর কী হবে। তো তোফায়েল আহমেদের জীবনকে আমরা যদি দেখি, তার লেগাসি কি আমরা দেখতে চাই, তো এটাকে দুই ভাগে ভাগ করা যায়। ভোলা থেকে আগত এই রাজনীতিবিদ স্বাধীনতা 1971-এ স্বাধীনতা অর্জন পর্যন্ত একরকম ছিলেন, সেখানেও তার কন্ট্রোভার্সি ছিল, বিভিন্ন পলিটিক্যাল ইন্ট্রিগে তার জড়িত ছিলেন, কিন্তু মোটের উপরে পজিটিভ কন্ট্রিবিউশন ছিল। উনি তো 66 আন্দোলনেও যোগদান করেন, 69-তে খুব ভালোভাবেই থাকেন এবং 71-এ বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণের আগে থেকেই, 71-এ জানুয়ারি মাস থেকে উনি মূলত বাংলাদেশ চালানোর যে কয়েকজনের উপরে, ওখানে তো আসলে পশ্চিম পাকিস্তানিদের প্রভাব ক্যান্টনমেন্টেই সীমাবদ্ধ হয়ে পড়ছিল 70-এর ইলেকশনের পর থেকেই, ক্যান্টনমেন্ট এবং কিছু মন্ত্রীপাড়া, কিছু কিছু বিশেষ জায়গা ছাড়া। তো যে যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন বঙ্গবন্ধু, তাদের ভিতরে তার ঘনিষ্ঠতম লেফটেন্যান্টদের একজন ছিলেন তোফায়েল আহমেদ, বিশেষ করে তরুণদের মধ্যে। তখন আমাদের মনে রাখতে হবে যে সিরাজুল আলম খান, ওনারা সিরাজুল আলম খান এবং তার সহযোগীরা কাজী আরেফ, ওনারা আসলে একটু সরে মানে তারা মূল রাজনীতি, মূল পার্টির দিকে যাচ্ছিলেন বা শ্রমিক সংগঠনগুলোতে যাচ্ছিলেন। তোফায়েল আহমেদ ছাত্র সংগঠনটি, যেটা বর্তমানে নিষিদ্ধ ঘোষিত, এই ছাত্রলীগের নেতৃত্ব ছিলেন এবং অনেক কিছুই জন্যই মানুষজন আসলে জহুরুল হক হল, যেখানে ওনার অবস্থান ছিল, সেদিকে তাকিয়ে থাকতেন। জহুরুল হকের নাম একসময় ইকবাল হল ছিল, পরবর্তীতে আমাদের শহীদ সার্জেন্ট জহুরুল হকের নামে এটি বাঙালিরা, বাঙালি আন্দোলনকারীরা এর নামটি পরিবর্তন করে থাকে। মুক্তিযুদ্ধ চলাকালীনও তোফায়েল আহমেদ সরাসরি রণাঙ্গনের যোদ্ধা ছিলেন না বা কোনো স্কোয়াড্রনকে বা কোনো টিমকে উনি ইউনিটকে নেতৃত্ব দেন নাই, কিন্তু উনি সংগঠনে, মুক্তিযুদ্ধের যে সংগঠন এবং প্রস্তুতিগত যে ব্যাপারগুলো আছে সেখানে তো অবশ্যই তার অবদান রয়েছে। ৭১-এর পরে বঙ্গবন্ধু যখন দেশে, ৭১-এর পরে ৭২ সালে বঙ্গবন্ধু দেশে ফিরে আসার পরে তোফায়েল আহমেদ তার বিশেষ সহকারীর দায়িত্ব পালন করেন। পরবর্তীকালে যে রক্ষী বাহিনী গঠিত হয় সেখানে তাকে বলা হয়ে থাকে, মানে মোটামুটি আমরা জানি যে উনি রক্ষী বাহিনীর পলিটিক্যাল যে অ্যাডভাইজার, কাগজে কলমে না থাকলেও মূলত রক্ষী বাহিনীর উপর মূল প্রভাবটি তোফায়েল আহমেদেরই ছিল। তো তোফায়েল আহমেদকে আমরা মুক্তিযুদ্ধের জন্য মনে রাখবো নাকি তার একটা কুখ্যাত কার্যক্রমের জন্য মনে রাখবো, সেটা ইতিহাস আমাদেরকে, ইতিহাস নির্ধারণ করে দেবে। আমার মনে হয় উনি এই তোফায়েল ক্যাডার করে যে অন্যায় করেছেন সেটিতে তার সব অর্জন ম্লান হয়ে গেছে। ১৯৭৩ সালে বাংলাদেশে যারা প্রশাসনিক কর্মকর্তা, যে ক্যাডার সার্ভিস, সেখানে উনি নিজে বাছাই করে যোগ্যতা অযোগ্যতা এগুলা নিরূপণ না করেই উনি বহু লোককে নিয়োগ দেন এবং তাদের ক্যারিয়ারে অনেকেই সচিব পর্যায়ে যান, সিনিয়র সচিব তো তখন আর ছিল না, তো সচিব পর্যায়ে যান এবং সচিব তাদের চাকরির পরেও তারা বিভিন্নভাবে প্রভাব বিস্তার করতে থাকেন দেশের বিভিন্ন ক্ষেত্রে। তো তাদের ভিতরে একজন দুজন যে যোগ্য ছিলেন না তা বলছি না, তবে মূলত এটা অযোগ্য এবং দলীয়, অন্ধ দলীয় আনুগত্যের ভিত্তিতে এবং তোফায়েল আহমেদের চিরকুটের মাধ্যমে নাকি এগুলো নির্ধারিত হতো। এই আমলারা দেশের যে বর্তমানে যে যত আমরা খারাপ দিক, যেসব সম্ভাবনার অপমৃত্যু দেখেছি স্বাধীনতার পরে, সেগুলোর পিছনে এই আমলারা, এই পুলিশ ক্যাডারের সিনিয়র পুলিশ অফিসাররা, ওনারা জড়িত ছিলেন এবং এনারাই মূলত বিএনপি যখন ক্ষমতায় আসে তাদেরকে অসহযোগিতা করেছেন, ৯০-এর পরেও বিএনপি যখন ক্ষমতায় আসে তখন তাদেরকেও অসহযোগিতা করেছেন নানা রকমে। যখন মিলিটারি শাসন ছিল ভয়ে ভয়ে একটু চুপচাপ থাকতো, পরে আবার এগুলো বিভিন্ন নানা রকম ছল চাতুরি বদমাইশিতে এনারা লিপ্ত হয়ে পড়ে। তো এই ক্যাডার সার্ভিসটা, তোফায়েল ক্যাডার সার্ভিসটার জন্য তোফায়েল আহমেদের নামটা চিরস্থায়ী হয়ে থাকবে, মানে, এবং এটা কোনো পজিটিভ কিছু না, খুবই নেগেটিভ। রক্ষী বাহিনী দেশের একটা গেস্টাপো, গেস্টাপো বলবো কি, এসএস ফোর্স ছিল যে যেরকম, জার্মানিতে বা ফ্যাসিস্টদের যে ব্ল্যাক শার্ট ছিল, এরকম একটা সংগঠন। এখানেও একদম অন্ধ দলীয় আনুগত্য এবং বঙ্গবন্ধুর প্রতি ব্যক্তিগত আনুগত্য যারা দেখিয়েছেন তারাই রক্ষী বাহিনীর সদস্য হতে পারতেন। এবং এনাদেরকেও যখন সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হলো, এনাদের কার্যকলাপ খুব একটা সুবিধার ছিল না। এদের অধিকাংশকেই বেশি উপরে উঠার আগেই পদত্যাগ করতে হয়েছে বা করেছেন, কিন্তু দু একজন তো জেনারেল হয়েছেন, যেমন জেনারেল মাসুদ। এবং উনি যে কি ভয়াবহ রোল প্লে করেছিলেন ১/১১-র সময়, মইন উ আহমেদের থেকেও, জেনারেল মইন ইউ আহমেদ সেনাপ্রধানের থেকেও তার রোলটা আরও নৃশংস ছিল, কিন্তু তার কিছুই হয় নাই এখন পর্যন্ত। উনি পরে জাতীয় পার্টিতে জয়েন করেন, হ্যাঁ, ফ্যাসিস্টের সহযোগী যে জাতীয় পার্টি, সেখানে উনি জয়েন করেন এবং ওনার বদমাইশি, মানে ওনার খারাপ কার্যকলাপগুলো, উনি বদমাইশি শব্দটা পলিটিক্যালি কারেক্ট না, তো বলছি না, উইথড্র করে বলছে যে ওনার যে অপকর্মগুলো তো ইতিহাসে লিপিবদ্ধ থাকবে। উনি আসলে তোফায়েল আহমেদ, উনি স্বাধীনতার সময় তার উজ্জ্বল অবদান একটা আছে, কিন্তু তারপরে তার অবদান বলার কিছুই নাই। এই যে ৭ জন মহসিন হলের সামনে সূর্য সেন হল থেকে টেনে এনে যে মারা হলো, এখানেও নাকি তোফায়েল, এখানে নাকি না, এটা অনেকে বলেছেন, তোফায়েল আহমেদের এবং অবশ্যই এক সময় পানি সম্পদ মন্ত্রী ছিলেন যে আব্দুর রাজ্জাক, বিরাট ছাত্র নেতা ছিলেন উনি, ওনাদের অবদান ছিল, মানে ওনারা জড়িত ছিলেন প্রত্যক্ষ পরোক্ষভাবে। শেখ কামালদের ফ্যাকশনকেই লোকদেরই বেশি মারা হয়, শেখ মনি জড়িত ছিল, শেখ মনির ফ্যাকশনকে আসলে মারা হয়, তাদের কোহিনুর এবং অন্যান্যদেরকে। এগুলো আওয়ামী লীগের ইন্টারনাল যে ক্ল্যাশগুলো হচ্ছিল তারই একটা রেজাল্ট। এবং এই ক্ল্যাশগুলো বাড়তো, বঙ্গবন্ধু বেঁচে থাকলেও হয়তো এটা বেড়ে চলতো, কারণ শেখ মনি খুব অ্যাম্বিশাস ছিলেন এবং এই তোফায়েলরা অনেক অ্যাম্বিশন দেখাতেন। উনি বারবার রং বদলানোতে ওস্তাদ ছিলেন, উনি ছিলেন মানে এখন বলতে হচ্ছে উনি যদিও মারা যান নাই, উনি অনেকটা মৃত্যুশয্যায়ী। ওনার যে ১/১১ সরকারের সময় উনি কিন্তু শেখ হাসিনার সাথেও বেইমানি করেছিলেন। পরবর্তীতে শেখ হাসিনা তাকে আর মন্ত্রী ফন্ত্রী বানান নাই, আগে মন্ত্রী ছিল তো। আমি একবার ইন্টারভিউ করেছিলাম, খুব একটা সুডো ইন্টেলেকচুয়াল ভাব আমি তার ভিতর থেকে দেখা যাচ্ছিল এবং খুবই আত্মপ্রচার নার্সিসিস্ট চরিত্রের মানুষ হিসেবে আমার কাছে প্রতীয়মান হয়েছিল তখন। আমি এবং আনিস বলে একটা ছেলে, মানে আমাদের সহকর্মী, উনি আমরা দুজন মিলে তার ইন্টারভিউ করি, বেশ দীর্ঘ ইন্টারভিউ করি। পরবর্তীতে দু একবার বা আগেও দু একবার দেখা সাক্ষাৎ হয়েছে। আমার কাছে খুব বেশি ইমপ্রেসিভ লোক মনে হয় না তাকে, এবং উনি টাকা পয়সা বানানো তো বেশ পারদর্শী ছিলেন, বৈধ উপায় না অবৈধ উপায়। তো ইতিহাস অবশ্যই বিচার করবে তোফায়েল আহমেদ কীভাবে, তোফায়েল আহমেদকে স্মরণ করা হবে উনি মারা যাওয়ার পরে, বা এখনই বা কীভাবে স্মরণ করা হচ্ছে। কিন্তু যদি আমার ব্যক্তিগত মত জানতে চান, তোফায়েল আহমেদ তোফায়েল ক্যাডার গঠনের সাথে সাথেই তার সব অর্জন নিজেই ধূলিসাৎ করে দিয়েছে, নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে।